এই রোজার ভিতর ভাই ডেলি কটা করে গরু গরু জব করতো এই যে সাদিক এগ্রো?
হ্যাঁ, ইফতারের সময়।
রোজার ভিতরে আপনি তিনটা চারটা করে গরু জবি করতো, ইয়া মানে কেন জবি করে ওই বিরিয়ানি পাকাইয়া গরিবরে বিলাই দিত ওই প্রত্যেক দিন।
প্রত্যেক দিন? তাহলে আপনার হিসাবে দেখা গেছে কয়টা, তিনটা না কম নাকি?
রোজার এক মাস।
তিনটা করে হয়ে গেল,
তিনটা চারটা দুইটা একটা, মানে যখন যেটা দুইটা একটা মাছ, হ্যাঁ হ্যাঁ ষাটটা গরু, এই গরু মানে জবি করে ওই গরিবরে বিলাই দিত।
দুইটা করে ধরে, দুইটা করে ধরলো একটা মাস রোজা গেছে আমাদের না, ষাটটা গরু
এই যে হ্যাঁ ওই গরু প্রত্যেক রোজাই, প্রত্যেক রোজাই।
গরিবের বিলাই দিত না? এটা প্রত্যেক রোজার মধ্যে করতে আমরা প্রত্যেক রোজায়।
হ্যাঁ,
আচ্ছা, কয় হাজার বাটি বললা? কয় হাজার? সাত হাজার বাটি প্রত্যেক দিন।
প্রত্যেক দিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি খেয়েছো কোনো সময়?
হ্যাঁ খাইছি না,
আমি দৈনিক আনছি, দৈনিক।
দৈনিক আনছো?
হুম খাইছি না, এ পাশে রয়েছি দৈনিক কি খাইছি রোজ আর এক মাস।
মাশাআল্লাহ। খালা খাইছেন? তাই তাই
মাঝে মাঝে আবার মনে করেন গরু কাইটা মনে করেন বিলাই দিত এক কেজি করে।
হ্যাঁ হ্যাঁ
ঈদে আইলে তো ষাটটা গরু এম নর্মালে কাটতে দিত।
এটা দিত না?
হুম বেটার মন চাইলো খাইছি, বেটার নামে আমরা বদনাম কোনো কি লিগা, সে কোনোদিন আমাকে খারাপ জানে না।
ওয়াও।
ব্যক্তি হিসেবে লোক ভালো ছিল। না, গরিবরা কোনো সময় খারাপ জানেন না, গরিবের লিগে অনেক কাজ।
হ্যাঁ না, অনেক অনেক কিছু করছে তাহলে।
এই গরিবের পিছনে আমাদের দেশে যে দাঁড়াবে তারই মরণ হবে।
হ্যাঁ
হুম হুম ওইটাই আর কি, সাধারণ একটা জিনিসের লিগে এই ক্ষতিটা করা ঠিক হয়নি না।
কারণ কি, আরেক ধনী লোক ওইটা পছন্দ করেন। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা খালা, এই এই খালা সাদিক এগ্রো, হ্যাঁ আপনাদের পাশাপাশি ছিল, অনেক দিন ছিল, এই লোকটা কেমন ছিল?
ভালোই বেড়া আমাকে অনেক উপকার করছে অনেক। হুম হুম লোকটা ভালোই ভালো।
আপনাদের কোনো সহযোগিতা করছে?
হ্যাঁ,
হ্যাঁ করছে না,
এই যে ভাই,
অনেক সহযোগিতা করছে,
অনেক করছে।
কেমন ছিল লোকটা?
অনেক সহযোগিতা করছে। সে মানুষের ইদান নিদান সে দেখছে।
হ্যাঁ
একজনের বিয়ে শাদী হলে যদি করছে যে স্যার আমার মেয়েটা বিয়ে দিতে পারি না, আমার কিছু সাহায্য করেন, সে অনেক টাকাও দিছে, পুরো খরচ দিত।
পুরা খরচ
তাই
আবার অ্যাক্সিডেন্ট হইলে মনে করেন হে বেড়া করছে মেডিকেলে লয়ে যাও, আর যত টাকা লাগে আমি দিব।
রোজার এক,
এদিকে সাদিক এগ্রো মানে এই যে মালিকই বলছো?
হ্যাঁ হ্যাঁ, মালিক নিজে।
হ্যাঁ রোজার এক মাস সে আমাকে ইফতারির আগ দিয়া এক মাস পুরা খাওয়ান দিছে।
এরপরে যে
তাই
এই যে রোজার মাসে, রোজার মাসে প্রত্যেক দিন মনে করেন দুই তিন হাজার লোকের মনে করেন খাওয়ান দিত, বাড়ি দিয়া, গরু গোস দিয়া, বাত রেন দিয়া।
জি, গরুর মাংস দিয়া। হ্যাঁ হুম
এই সাদিক এগ্রোর মালিক?
এই সাবেক গ্রুপ মালিক।
হ্যাঁ
এইগুলো তো কোনো সময় আমরা শুনি না যে সাদিক এগ্রো গরিবদের জন্য এত কিছু করছে,
না, এটা বলবো না তো, এটা তো এটা বলবো না তো, এটা বলো না।
হ্যাঁ এটা বল, এটা বলে, এটা বলে না।
এটা অনেক জিনিস, এ অনেক অনেক সাংবাদিক অনেক কিছু করছে, অনেক কথা নিচে, তথ্য নিচে, কিন্তু এটা প্রকাশ করে না, এটা
বেড়া অনেক আমাকে অনেক সাহায্য করছে, অনেক কিছু দিছে। হ্যাঁ আমরা খাই মিশা তখন কি আরে।
এই জিনিসটা প্রচার করে নাই না?
প্রচার করে না, এটা প্রচার করে না,
হ্যাঁ না আমরা
দর্শক, সাদিক এগ্রোর আগে পিছিয়ে আমরা অনেক কিছু জানি, কিন্তু সবারই একটা ভালো দিক থাকে। তো এই দিকটা কিন্তু কেউ কোনো সময় বলেনি।
তাই না
ফার্স্ট আমি আপনাদেরকে শোনাচ্ছিলাম যে সাদিক এগ্রোর মালিক, মালিকের নামটা জানি কি?
না না, এটা ইমরান
ইমরান সাহেব।
ইমরান সাহেব।
জি
ইমরান সাহেব আশেপাশে যারা থাকে বাড়ির, তাদের থেকে ভালো কিন্তু কেউ কিছু জানে না। আত্মীয় স্বজনরা দূরে থাকে, কিন্তু আশেপাশে যারা থাকে তারাই বলতে পারে আশেপাশের লোকের চরিত্র।
হুম
তো সাদিক এগ্রোর যে ইমরান সাহেব, সেই ইমরান সাহেবের আসল চরিত্র কিরকম সেটা কিন্তু আমরা এতক্ষণ শুনলাম। এই ভাই বলতেছে যে কারো বিয়ে যদি হয়, তো ওই বিয়ের মেয়ের টাকার জন্য যদি আসে তাহলে সে টাকা দিত।
হ্যাঁ টাকা দিত।
আবার
আমার মেয়ের বিয়ে মানে সে দুই হাজার টাকা দিত।
আপনার মেয়ের বিয়ের তো টাকা দিছে?
আমার বিয়ে, আমার ছোট মেয়ের বিয়ের সময় আমি টাকা লেগে আছি,
না,
হ্যাঁ,
পরে তার ম্যানেজারে বলছে অনেক কত দিতে বলছে তা জানি না, কিন্তু ম্যানেজার আমার দুই হাজার টাকা দিচ্ছে।
দুই হাজার টাকা দিছে না? আপনি কোন সময় গেছেন ইমরান সাহেবের কাছে? কোন সময় গেছেন কাজের জন্য?
না যাই নাই, এমনি সাহায্য মাহায্য করতো। ওই যে রোজার এক মাস, রোজার এক, হ্যাঁ
কাপড় দিত, চাল দিত, গোশ দিত, এক কেজি করে গোশ দিত, চাল দিত।
এক কেজি করে ঘুষ দিত, এটা কি মানে কি কেমনে দিত, মানে মাসে নাকি?
না না,
তাহলে
না না কি বলবো,
এটা যে কোরবানি আইলে, কোরবানি আইলে হয় না, এবার জানাই, এবার জানাই গেছে বছর, গেছে
ও কুরবানি এলে এবার দিছিল? এবার তো ভাইয়েরই জানলে, ইমরান সাহেবেরই তো অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ
বছর মনে করেন যে এটা একটা দরকার হয়েছিল, পরে কইছে যে আমি এবার ই করবো না, এই বলে দিব না, কেন আবার এটা দিয়ে আমি একটা পুলিশ মুলিশ আইন বা একটা গ্যাঞ্জাম করবো, দরকার নেই।
আচ্ছা,
এবার সব দিয়েছে মাদ্রাসা,
মাদ্রাসায় দিয়ে দিয়েছে না?
হুম
যাই হোক, আমরা আসলে এই সাদিক এগ্রোর মালিকদের নামটা হয়তো অনেকে জানেন নাই, তো আজকে শুনে রাখেন, ইমরান সাহেব না? কয় ছেলে মেয়ে তার জানেন?
হুম হুম
তা বলতে পারবো না।
আচ্ছা, তার বাসাটা কোথায়, অরিজিনাল বাসা কোথায়?
ভারতের অরিজিনাল বাসা কলা বাগান,
কলা বাগান না? এখানে যে সাদিক এগ্রো খামার কতদিন ধরে দিছিল এটা?
এটা খামার তো দিছে অনেক দিন ধরে, প্রায় দশ বারো বছর হয়ে গেছে,
অনেক, মানে এখানে কতদিন দিছিল?
দশ বারো বছর হবে। হাউজিং হাউজিং
তাহলে আপনার
অনেক বছর দেখি তো হাউজিং হয়েছে মতো,
হাউজিং হয়েছে মতনই, হাউজিং এর বলতে।
তাহলে আপনারা বলতেছেন যে সাদিক এগ্রো এখান থেকে যাওয়ার পরে আপনারা আসলে একটা বিপদে পড়ে গেছেন, ঠিক আছে?
হাউজিং হয়েছে
হ্যাঁ, এখানে থাকলে মনে করেন গরিব মানুষ আজকে দশ পাতাল খিচুড়ি করে দিত।
না,
তাই এত ভালো লোক ছিল,
হ্যাঁ, তবু তো ওই যে ওদিনকে, তবু তো ওদিনকে যে মনে করেন যে রুটি মুটি বলে দিয়ে গেছে আর লোকে,
তাহলে ভালো ছিল না। হ্যাঁ ওই যে রুড়ি মুড়িছে।
ভাঙার পরে ভাঙার পরে আপনাকে সহযোগিতা করছে,
হ্যাঁ ভাঙ্গার পরে, হ্যাঁ রুটি মুটি দিয়ে গেছে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, রুটি দিয়ে গেছে না?
আল্লাহ বেড়া আমরা কই আল্লাহ বেড়া ভালো করুক, ভালো রাখুক, বেড়া গরিব অনেক সাহায্য করছে, তারে আল্লাহ হেদাবাদ করুক। হ্যাঁ পাঁচজনের সাহায্য মাহায্য করে করে আল্লাহ সাহায্য আরে করবো।
তার আল্লাহ সাহায্য করবে।
আমরা তার লেগে দোয়াও করতে আছি, বেড়া আমাকে
মানুষের মানুষের ক্ষতি করে কিছু করতে পারছে
এই যে সাদিক এগ্রোর এত বড় একটা ক্ষতি হয়ে গেল, এটা কি আপনি মনে করেন সাদিক এগ্রো কারো শত্রু টত্রু থাকতে পারে না?
কোনো সময় ক্ষতি করে।
আসলে নাহলে কি আর আইয়া তার কোনো ই না, সে এখানে তো জায়গার মালিক না, সে
হ্যাঁ
না,
এটা ভাড়া রয়েছে না, তার তো আর কোনো দোষ না।
আচ্ছা,
জায়গা লাগলে মনে করেন যে এটা হলো হাউজিং আলাদা, তার জায়গা ভাড়া দিছে, সে ভাড়া রয়েছে, সে তো আরো অবৈধ জায়গা নাই,
সেটা অবৈধ জায়গায় ছিল না, সে জায়গা ভাড়া দিয়েছে, জায়গা
বাড়া, হ্যাঁ বাড়া
সে ভাড়া দিছে
জায়গা কে আনছে সেটা তো দেখার বিষয় না, জায়গার মালিক পাইছে ভাড়া নিছে, ভাড়া নিছে।
না, হ্যাঁ মালিকের সে ভাড়া লইছে।
যাই হোক, আমরা এতক্ষণ সাদিক এগ্রো ইমরান সাহেব না, ইমরান সাহেবের সম্বন্ধে অনেক কথা জানলাম। সবারই পিছনে খারাপ ভালো দিক থাকে, তো এতদিন শুধু আমরা সাদিক এগ্রো খারাপের দিক শুনেছিলাম, ভালোর দিক শুনিনি। তো আজকে আমরা ভাইদের মুখ থেকে শুনলাম উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন এবং এই সাদিক এগ্রো ইমরান সাহেব এখান থেকে যাওয়ার পরে তারা একটা নিরহ হয়ে পড়েছেন যে আমাদের বিপদে আপদে এখন কে দাঁড়াবে, ঠিক না?
হুম
ধন্যবাদ আপনাদেরকে। আমরা চাই আপনারা আবার ঘুরে দাঁড়ান, আবার সে আপনাদের ইমরান সাহেবের সাথে আপনারা যদি থাকতে পারেন, এটা আপনাদের চাওয়া নাকি?
জি।
সবাই ভালো থাকবেন, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাই।